আমার হাত পা চারটাই চলে না, ভাইজান দেখছেন, জাকাতের টাকা দেয় আমার।
আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে আছি নবাবপুর 9 নম্বর ওয়ার্ড, মহদিয়া 2 নম্বর ওয়ার্ডে। তো আমি আসছি সানা ভাইয়ের কাছে। আসলে আপনারা দেখতেছেন উনি একজন প্রতিবন্ধী মানুষ। তো আশা করি আপনারা দেখতেছেন উনার এটা একটা দোকান, আর এই দোকানটা উনাকে সবাই চিনেন, কিন্তু আমাদের মানবতার ফেরিওয়ালা সৈকত ভাই। তো আপনারা যারা দেখতেছেন এই চেয়ারটা দিয়ে গেছে, এখানকার যিনি চেয়ারম্যান ছিল উনি দিয়ে গেছে, তো এখনো ওইটার উপর বসা আছে, দেখতেছেন।
এখনো আছে।
আর বিশেষ করে আপনারা দেখতেছেন ওনার একটা ছোট্ট একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে। ওই ব্যবসা প্রতিষ্ঠান এটার মধ্যে কিন্তু ওনার কাছে ওইরকম অর্থ নাই যে উনি এই দোকানের জন্য মাল তুলবে। তো আমরা সবাই আশা করি সানা ভাইয়ের জন্য সবাই সহযোগিতার হাতটা বাড়িয়ে দিবেন। আর বিশেষ করে ওনার দোকানটা দেখেন, ওনার এই দোকানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ কোনো মালামাল নাই। তো বিশেষ করে যারা হৃদয়বান ব্যক্তি আছেন তারা ওনার পাশে দাঁড়াবেন। আর আমিও আজকে আসছি ওনার পাশে, আমার যতটুকু অর্থ আছে আমি আমার অর্থ দিয়ে ওনার সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেব। আর বিশেষ করে ওনার কাছ থেকে আমরা শুনে নিই যে ওনার কিরকম দিনটা যাচ্ছে আর উনি কত কষ্টের সময়গুলো পার করতেছে। বলেন সানা ভাই।
জি, আসসালামু আলাইকুম সবাইকে, দেশ এবং প্রবাসের সবাইকে আসসালামু আলাইকুম। আমি একজন প্রতিবন্ধী মোহাম্মদ সানাউল্লাহ, 2 নম্বর ওয়ার্ড, গ্রাম মহদিয়া। আমরা দুই ভাই প্রতিবন্ধী, আমার দুইটা মেয়ে আছে, পরিবার আছে, আমরা সবাই আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আছি। তো দেখতেছেন আমার দোকানটা, এটা মানবিক শওকত স্যারে করে দিছিল। আমার ইলেকট্রিক হুইল চেয়ারটা কিছুদিন আগে আমাকে 9 নং নোয়াপুর ইউনিয়নের চেয়ারম্যান, এখনও উনি বর্তমানে রানিং চেয়ারম্যান, জনাব জহিরুল আলম জহির স্যার আমাকে এটা ইলেকট্রিক হুইল চেয়ারটা দিয়েছেন। আমি ওনার প্রতি চিরকৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই। আমি প্রতিবন্ধী, আমার দুইটা মেয়ে আছে, সবাই আমার দোকানটা দেখতেছেন। 2024-এর বন্যায় আমার দোকানটা মালামাল নষ্ট হয়ে গেছিল, আমি কিছু অর্থ পাইছিলাম। আজকে এক বছর ওগুলা দিয়ে আমি, কিন্তু বর্তমানে আমি পুঁজির সংকটে, আমরা তো পরিবারে আট সদস্য, আমরা দুই ভাই প্রতিবন্ধী, তাই আমরা প্রতিনিয়ত এখন একটু কষ্টসাধ্যের ভিতরে আছি। যদি কোনো সহৃদয় ব্যক্তি বা দেশ এবং প্রবাসের যারা ভিডিওটা দেখতেছেন, আমাকে যদি সহানুভূতির হাত বাড়িয়ে দেন, আমি দোয়া করব ইনশাল্লাহ। আপনাদের জন্য তো কিছু করতে পারবো না, আমি দোয়া করব, নামাজ পড়ে দোয়া করব ইনশাল্লাহ। আমার মেয়েগুলো দোয়া করবে ইনশাল্লাহ, পরিবারের সবাই মিলে দোয়া করবে, আমার জন্য দোয়া করবেন সবাই।
তো আপনি কি সবার কাছে এই জিনিসটা চাইতেছেন যে আপনার যেটা দোকান আছে এখানে যদি কিছু মালামাল যদি তুলে দিলে হয়তো বা আপনি এগুলো বিক্রি করে জীবন জীবিকাটা চালাতে পারবেন, এটাই তো?
জি, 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 এটাই। আমি যেন ভবিষ্যতে আর কারো কাছে হাত পাততে না হয়, আমাকে যদি কিছু পুঁজির ব্যবস্থা করে দেন। আপনারা আছেন দেশে বিদেশে অনেকজনই আছে, আর জাকাতের টাকা দেয়। আমার মতো অসহায় মানুষকে যদি আমাকে এরকম একটা আপনারা যদি করে দেন, আমি ইনশাল্লাহ দোয়া করব। আমার হাত পা চাইরটাই চলে না, ভাইজান দেখছেন আমার অবস্থা কিরকম। আমি এক গ্লাস পানিও খাইতে পারি না, আমি অন্যের সাহায্য নিয়ে খাইতে হয়, চলতে হয়। জামা কাপড় পরতে পারি না, নিজে চলা নিজে চলতে পারি না। খুব কষ্ট, সারাদিন হুইল চেয়ারের উপর বসে থাকা লাগে, নড়াচড়াও করতে পারি না। আমার জীবনটা যে দুই চোখে দেখবে না, সে বুঝবে না যেন তার জীবনটা কত কষ্টের। তো ভাইজান আসছেন, আমি উনার প্রতি চিরকৃতজ্ঞ। উনি আমাকে পরশুদিন নক দিয়েছিলেন, উনি স্বইচ্ছায় আসছেন আমাকে দেখতে, অনেকদিন আসার আগ্রহ নিয়ে বসে আছিলেন। তো ভাইজান, আপনাকে ধন্যবাদ ভাইজান।
আসলে আমি সবার কাছে এই জিনিসটা বলবো, যাদের কাছে এই ভিডিওটা যাবে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। আমরা যদি এই মানুষদের পাশে যদি না দাঁড়াতে পারি, আমরা দুনিয়া থেকে কিছুই নিয়ে যেতে পারবো না। আমরা আখেরাতের কথাও চিন্তা করতে হবে, কারণ আমরা দুনিয়াতে আমরা চিরস্থায়ী না, আমরা অস্থায়ী। আর বিশেষ করে আমি এটা বলবো, আমার এই ভিডিওর স্ক্রিনের উপর ওনার বিকাশ নাম্বার দেওয়া থাকবে। যারা সহৃদয়বান ব্যক্তি আছেন, ওনার সাথে যোগাযোগ করে ওনাকে আর্থিক সহযোগিতা করতে পারবেন। আর বিশেষ করে আমার এলাকাতে যারা ডোনেট আছেন, অবশ্যই তারা যদি ওনাকে সাহায্য সহযোগিতা করতে চান, অবশ্যই সেটা আমার মাধ্যমে করতে পারবেন। আর এখানকার যারা স্থানীয় আছেন, বিশেষ করে যারা আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই সবাই চেষ্টা করবেন দানের হাতটা বাড়িয়ে দেওয়ার জন্য, কারণ আমরা একজন অসহায় মানুষের পাশে থাকতে চাই। কারণ আমরা দুনিয়াতে আজকে হোক আর কালকে হোক চলে যাব, তবে আমরা ভালো কাজ হয়তো বা দুনিয়া থেকে চলে গেলে কখনো করতে পারবো না। দেখেন, যে মানুষটা নিজে করে খাইতে পারে না, অন্যের উপর নির্ভরশীল, যে মানুষটা নিজে জামা পরতে পারে না, অন্যের উপর নির্ভরশীল, যে মানুষটা নিজের প্যান্ট পরতে পারে না, দুইটা খাবার খেতে পারে না, ওই মানুষগুলোর আমরা পাশে থাকবো। আর সবাই, আমি এটাই বলবো, এই ভিডিওটা শেয়ার বেশি বেশি করবেন, যে মানুষটার দরকার অবশ্যই তার পাশে থাকবেন। আর আমি আজকে আসছি, ইনশাল্লাহ আমি নেক্সট টাইম ওনার সাথে এখানে দেখা হবে। আর আমি যতটুকু পারি, আমি আমার আর্থিক সহযোগিতা ওনাকে যতটুকু করা দরকার আমি সেটা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।